যে ভিডিওটি দেখছেন তা একজন নারী সংবাদ উপস্থাপিকা যিনি দীর্ঘদিন ধরে একাত্তর টিভিতে চাকরি করছিলেন পাঁচই আগস্ট পট পরিবর্তনের পর তাকে বাদ দেয়া হয় কিন্তু তিনি ফেরত এসেছেন বাদ পড়া অনেকে ফেরত আসতে না পারলেও তিনি ফিরেছেন কারণ তিনি খুশি করতে পেরেছেন এই টেলিভিশনের বর্তমান সময়ের প্রভাবশালী একজন সদস্যকে আর সেই প্রভাবশালী সদস্যের নাম মহিম মিজান একাত্তর টিভির সিনিয়র প্রাইম রিপোর্টার পাঁচ আগস্টের পর এই নারী উপস্থাপিকাকে প্রথমে বাদ দেন প্রতিষ্ঠানটির বর্তমান সিও ও সফিক আহমেদ প্রায় দুই মাস তিনি কোনো সংবাদ উপস্থাপনা করেননি তখনই তাকে টোপ দেন মুহিন মিজান নিয়ে যান তার বাসায় এবং লিপ্ত হন অসামাজিক কর্মকাণ্ডে এই অসামাজিক কর্মকাণ্ড শেষে ওয়াশরুম থেকে ফেরার সময় নিজের মোবাইল ক্যামেরায় গোপনে ওই নারী সংবাদ উপস্থাপিকা ভিডিও ধারণ করেন মাহিম পরে এই ভিডিও দেখিয়ে তিনি বিভিন্ন সময়ে ওই নারী উপস্থাপিকাকে ব্লাকমেই করে আসছেন শুধু তাই নয় নিজের ক্ষমতা দাহির করার জন্য এই ভিডিও মাহিম মিজান তার বেশ কয়েকজন বন্ধুর কাছেও পাঠিয়েছেন এই ভিডিও দেখে মুহিমের ঘনিষ্ঠরা নিশ্চিত করেছেন পুরুষ পুরুষকণ্ঠস্বরটি মহিম মিজানের তোমার ইয়ে ফমস যশ সিম ড্রাইভার যশ কণ্ঠশটি যে একটি প্রমাণ ইউটিউবে থাকা মোহিমি টিভিতে বিভিন্ন রিপোর্টের কণ্ঠ এবং নারী প্রেজেন্টারকে ঘরে ডেকে নিয়ে গোপনে ভিডিও করার সময় ব্যাকগ্রাউন্ডে থাকা কণ্ঠটি শতভাগ মিলে গেছে দুটি অডিওই পাশাপাশি শুনলে পরিষ্কার বোঝা যায় আনুয়ার লেজেমন আর হত্যাকাণ্ডের আরেকটি আপডেট সেটি হচ্ছে যে যেই আটাইশ মে সঞ্জিবা গার্ডেনের সুয়ারি স্ট্যাং থেকে যে মরদেহের দেহাংশ পাওয়া গেছে মানুষের মাংস পাওয়া গেছে দেহাংশ পাওয়া গেছে তোমার ইয়ে ফ্রমে জোৎসিন ড্রাইভার ড্রাইভার যোৎ সিং হ্যাঁ অপরাধী যেমন তার অপরাধের প্রমাণ রেখে যায় ঠিক তেমনি এই ভিডিওতে নিজের চেহারা না দেখালেও তার অপরাধের একাধিক প্রমাণ রেখে গেছেন মহিমের বাসায় বহুবার গিয়েছেন এমন অন্তত আটজনকে এই ভিডিওটি দেখিয়ে এই স্থানটি কোথায় জানতে চেয়েছি আমরা তারা সবাই একবার দেখেই বলে দিয়েছেন এটা মহিম মিজানের বাসার বেডরুম প্রমাণ হিসেবে ভিডিওতে থাকা মহিম মিজানের বিশেষ নকশা করা কার্পেট লাল রঙের টুপি টেবিল ল্যাম্প জানালার পর্দা আলমারি সব কিছুই হুবহু মহিমের শোবার ঘরের সাথে মিলে যায় আরো নিশ্চিত হতে এই ভিজুয়ালকে ভিত্তি করে অনুসন্ধান করি আমরা ভিডিওতে একবার দেখা যায় ক্যামেরাটি পাশে থাকা টেবিল ল্যাম্পের দিকে ঘুরছে সেখানে টেবিলের উপর অন্যান্য জিনিসের সাথে একটি ঘড়ি এবং একটি সানগ্লাস দেখা যায় মহিম মিজানের ফেসবুকে তার এই ঘড়ি এবং সানগ্লাস পরিত অবস্থায় একাধিক ছবি রয়েছে সহকর্মীকে বাসায় ডেকে নিয়ে গোপনে ভিডিও করা ব্যক্তিটি যে মহিম মিজান ছিলেন সেটার আরো প্রমাণ ভিডিওতেই রেখে গেছেন মহিম মিজান ভিডিওতে দেখা যায় একটি হাত এসে টেবিলের উপর থেকে এসি রিমোট নেয় হাতটি যদি লক্ষ্য করেন দেখবেন বুড়ো আঙ্গুলের নখের অংশটি অন্য আর জনের মতো নয় এই অংশটি একটু ছোট এবং খর্বাকৃতির চলুন আমরা মহিম মিজামের ফেসবুক থেকে পাওয়া ছবি থেকে তার হাতের বুড়ো আঙ্গুলের নখটি পর্যবেক্ষণ করি দুটি ছবির বুড়ো আঙ্গুলের নখের অংশটি দেখলে নিশ্চিত হওয়া যায় এই দুটি হাতি একই ব্যক্তির এবার নিশ্চয়ই কারোর সন্দেহের অবকাশ থাকছে না এটা মহিম মিলান বিয়ে না করে বছরের পর বছর ধরে বিভিন্ন নারীকে প্রলোভন দেখিয়ে আপত্তিকর কর্মকাণ্ড করে আসছেন তিনি আমাদের হাতে নিশ্চিত তথ্য আছে দুটি টেলিভিশনের দুই নারী রিপোর্টারকে বিয়ের প্রলোভন দেখিয়ে বাসায় এনে দিনের পর দিন বিনোদন নিয়েছেন এই দুই নারী তার ঘনিষ্ঠজনদের বলেছেন পরে তারা জানতে পেরেছেন মহিম মিজান তাদের বিশেষ মুহূর্তের ছবি এবং ভিডিও করে রেখেছেন তাই প্রতারণা করলেও এ দুজনই সম্মানের ভয়ে বিষয়টি নিয়ে সরগোল করেননি বিশেষ করে গত সরকারের সময় আলোচিত কুখ্যাত ডিআইজি হারুন তার বন্ধু হয় সবাই তাকে ভয় পেত জেনারেল তার গলায় গলায় ঢাকার সাংবাদিক জানিয়েছেন সরকারের সময় এক কয়েকজন নতুন রিপোর্টার কেউ মহিম একইভাবে ট্রাপ করেছিল একবার সেই মেয়েটিকে বেশ কয়েকদিন ধরে পাওয়া যাচ্ছিল না পরে পুলিশকে অনুরোধ করে মোবাইল লোকেশন দেখে জানা যায় মেয়েটি মহিম মিজানের বাসায় আছে সেই মেয়েটিকেও পরে বিয়ে না করায় মেয়েটি দুঃখে কষ্টে মিডিয়ায় ছেড়ে দেয় অন্য আরেকটি উঠতি রিপোর্টারকে গর্ভবতী করার পর মহিমার তাকে বিয়ে করেনি সেই মেয়েটিও বিয়ের আসর থেকে মহিমের বাসায় চলে আসার পরও তাকে গ্রহণ করেনি মহিম একটা মানুষ কতটা বিকৃত রুচির হলে তার সহকর্মীকে বাসায় ডেকে আমোদ ফুর্তির পর তার আপত্তিকর ভিডিও গোপনে ধারণ করে রাখে এই মহিম মিলনের পৃষ্ঠপোষক হল 71 টিবি সি ও ও শফিক আহমেদ প্রায় তারা একসাথে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায় গত বছর যুক্তরাষ্ট্র ও কানাডায় 20000 টাকা খরচ করে এক মাসের ট্যুর দিয়েছে দুজন নারীгодиতে এসব অপকর্মে শফিকের অংশগ্রহণ আছে কিনা তা নিশ্চিত না হয়ে গেলেও অনেকেই এ বিষয়ে সন্দেহ প্রকাশ করেছেন তা না হলে বাদ দেওয়া উপস্থাপিকা মহিমের সাথে বাসায় ঘনিষ্ঠ হওয়ার পর আবার শফিককে খুশি না করেই কিভাবে চাকরি ফিরে পেয়েছে এই প্রশ্ন অনেকেরই